যারা কাবা গেছেন লক্ষ্য করবেন, মক্কার জেদ্দা এই দুয়ের মাঝে একটা রেহেলের মতো গেট আছে, রেহেলের মতো গেট। এই গেটের পিলার উদাহরণ দিচ্ছি, একটু লক্ষ্য করবেন। এইরকম একটা রেহেলের মতো গেট, এটা একটা পিলার, এটা একটা পিলার, এই তল দিয়ে নিচ দিয়ে সাই সাই করে গাড়ি যাতায়াত করছে। এই গেট বাবা, এটা রেহেল নামক গেট। এই গেটের কাছে নবী আসলেন। নবীজির সাথী সঙ্গিনী বেগম খাদিজাতুল কুবরা, পৃথিবীতে ধনড্ডা মহিলা, সব চাইতে ব্যবসায়ী মহিলা। আল্লাহ পাক যাকে এত অর্থ দিয়েছিলেন, এত ব্যাংক ব্যালেন্স জমিদারি দিয়েছিলেন, সমস্ত অর্থ নীতি কাঠামোকে নবীজির পদতলে উৎসর্গ করে দিয়া এক ইসলামকে পছন্দ করে নবীজিকে ব্যবসার ডিরেক্টর থেকে বিছানার সঙ্গী বানিয়ে নিয়েছেন। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা খাদিজাতুল কুবরাকে আপনি মূর্খ বলবেন, আম্মা খাদিজাকে জ্ঞানহীন বলবেন? না না না, খাদিজাতুল কুবরাকে আল্লাহ এত জ্ঞানী করেছিলেন, তার জ্ঞানের বহরে ওই সময় Mesopotamia, Madain, Babel, Tunisia, Morocco, Lebanon, Nigeria পর্যন্ত এত দূর এলাকা নিয়ে যিনি ব্যবসা করতেন তার নাম খাদিজা। কম বড় বিচক্ষণ মহিলা ছিলেন না। এত বিচক্ষণ মহিলা হওয়ার পরেও আমার নবীজির ব্যবহারে আকৃষ্ট হয়ে পড়লেন, নিজের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়া নবীজির কদমে লুটিয়ে পড়লেন। ওগো মোহাম্মদ, আমি তোমাকে আর ম্যানেজিং ডিরেক্টর পদে রাখতে চাই না, আমার ডিরেক্টর বানাতে চাই। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দরদি নবী আমার ওই রেহেল নামক দরওয়াজা, ওই গেটের কাছে সে পৌঁছলেন। পৌঁছানোর পরে আম্মা খাদিজাতুল কুবরাকে বলছেন, খাদিজা, এই গেট কে বানাইলে তুমি কি জানো? বলে, হুজুর আবার এমন জিজ্ঞাসা যে আনসার উত্তর আমার কাছে নাই। নবী আমার বললেন, এই রেহেল নামক গেট পৃথিবীর কোনো মানুষ বানাই নাই, তোমার সাধারণ কোনো মানুষ বানাই নাই। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফকে নির্মাণ করেন, কাবা নির্মাণ করার পরে হযরত ইব্রাহিম কাবার চৌহদ্দি তৈরি করেছিলেন। এটা কাবার এলাকা, এর মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাতের নেকি পেয়ে যাবে। হে খাদিজা, জেদ্দার দিক থেকে এই চৌহদ্দির পিলারটা, এই গেটটা হলো একটা চৌহদ্দি, এটা হলো কাবা শরীফের চৌহদ্দি, চতুর্দিকের এরিয়া। এই গেটের এই পারটা হলো জেদ্দার এরিয়া, ওই পারটা বাইতুল্লাহর এরিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় কষ্ট করে পাথর কেটে কেটে এই গেটটাকে তিনি নিজে হাতে বানিয়েছিলেন। এটা জোরে কি বলা যাবে না?
আল্লাহ নবী হাবিবুল্লাহ একটা পিলারে আসন গেলে খাদিজাতুল কুবরাকে নিয়ে বসে আরাম করছেন, কথোপকথন চলছে বেগম সাহেবার সঙ্গে, মনোরঞ্জন পরিবেশ, স্বামী স্ত্রী জীবন। কথা বলতে বলতে আম্মা খাদিজা বলে দিয়েছেন, হুজুর আমার বংশের বড় দাম, খুব টাকাওয়ালা বংশ, জমিদার বংশ আমার। কথাটা যেমন বলে দিয়েছেন, দেখবেন আমাদের বউরাও মাঝে মধ্যে বলে দেয় আমার বাপের টাকা কম আছে নাকি, বলে কি বলে না? আর বাপের দেওয়া যদি কিছু লেন তো বুঝতে পারছেন কি হাল হবে। জীবনে না হলে দুদিনও শুনতে হবে আমার বাপের দাবা খাটে ঘুমাইছো। কি গো বলেন ঠিক না ভুল? বলতেই হবে আমার বাপের এনেছিলাম বলে তুমি খেতে পাইছো। খুব সাবধান। মায়ের নবী হাবিবুল্লাহ আম্মা খাদিজাতুল কুবরার আলোচনা করতে করতে আম্মা খাদিজার মুখ থেকে বেরিয়ে গেছে, হুজুর আমার বংশ বিরাট ধনড্ডা বংশ, পুঁজিপতি ধন কুবের বংশ। আম্মার কথা বেরিয়ে গেল। আল্লাহ বলছে জিবরিল আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে জিবরিল দেরি করবে না, তাড়াতাড়ি যাও। আমার নবীর সামনে খাদিজা বলেছে নিজের বংশের নাম, নিজের বংশের গৌরব, নিজের বংশের সম্মান তুলে ধরেছে। যাও যাও আমার নবীকে বলো খাদিজার বংশ কোটিপতি হতে পারে, কিন্তু খাদিজার বংশের নাম কোরআনে নাই। নবীজির কাছে তাড়াতাড়ি চলে যাও সূরা কোরাইশ নিয়ে, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম, পড়েন আমার সাথে পড়েন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীকে সে জিবরিল বললেন, হুজুর সুযোগে সুযোগে বলা লাগবে। মা খাদিজা বলেছেন নিজের বংশের গৌরব, নিজের বংশের অহমিকা আলোচনা করতে করতে আপনাকে বলে দিয়েছেন, আপনি এখনই বলে দেন ও খাদিজা তোমার বংশ করোড়পতি হতে পারে, তোমার বংশ ধনকুবের হতে পারে, কিন্তু তোমার বংশের নামে কোরআনে কোনো নাম নাই। আর আমার বংশ কোরাইশ, দেখো দেখো কোরাইশ নাম আল্লাহ কোরআনে দিয়েছেন, এর থেকে তোমার বংশ কখনোই বড় হতে পারে না।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, হাবিব উম্মতকে জানিয়ে দেন, ফালইয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। নবী গো, আপনার উম্মতকে বলে দেন, যদি তারা আমার ইবাদত করে, আমার দাসত্ব করে, অর্চনা উপাসনা স্তুতি আরাধনা বন্দেগী দাসত্ব যা কিছু একমাত্র আমার জন্য করবে, যদি তারা করতে পারে, আমি আল্লাহ তাদের ক্ষুধার সময় হালাল রুজির ব্যবস্থা করে দেব। এবং যত বড়ই বিপদে পড়ুক না কেন, সেটা আইলা লাইলা ফিলিপিন হুদু হুদু বুলবুল, সেটা ইন্দোনেশিয়ার সুনামি হতে পারে, যতই বিপদ আসুক না কেন, ও নবী আমি আল্লাহ পাক তাকে জেড প্লাস সিকিউরিটি দিয়া নিরাপত্তা দিয়া দেব। একটু জোরে কি বলা যাবে না? হে আমার উম্মাত, নবী বলছেন, হে আমার উম্মাত শুনে নাও, যেদিন তোমরা ইবাদত থেকে দূরে সরে যাবে, পৃথিবীতে তোমরা পদদলিত, অপমানিত, লাঞ্ছিত হবে, লাঞ্ছনা গঞ্জনার শিকার হয়ে যাবে। নবী আমার বললেন, আল্লাহ পাক জানিয়েছেন আমার ইবাদত করো, আল্লাহ পাকের ইবাদত তোমরা চালু রেখে দাও। যদি ইবাদতটা তোমরা করতে পারো, তোমাদের সম্মানের রুজির যিনি ব্যবস্থা করে দেবেন তিনি আল্লাহ পাক। যাবতীয় বিপদে যিনি নিরাপত্তা দেবেন, তোমার কোনো টেনশন নাই। বজ্রবিদ্যুৎ হতে পারে, গাছপালা ভেঙে যেতে পারে, ইন্দোনেশিয়ার মতো সুনামি হতে পারে, মহাপ্লাবন মহাবিপদ নেমে আসতে পারে। আল্লাহ বলছে, বান্দারে আমার ইবাদত কর, আমার ইবাদত যদি করতে পারিস, আমি আল্লাহ পাক তোর যাবতীয় নিরাপত্তার দায়িত্ব নেব। একটু বুকখানা বড় করে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, এই মুখের ভিতরে একটা জীব, এই জীবটার চতুর্দিকে বত্রিশটি শত্রু হা করে দাঁড়িয়ে আছে। জীবটা বড় নরম অংশ, বত্রিশটি শত্রুর মধ্যে আল্লাহ পাক জীবটাকে কত সুন্দর নিরাপত্তা দিয়েছেন, বলেন ঠিক কিনা? এই জীবটা কত সুন্দর নিরাপদে আছে, চারিদিকে শত্রুতে ঘেরা, তার মাঝে একটা জীব কত নরম অংশ, সুযোগ পেলে কুটুস করে কামড় দেয়, আর কামড়ার পরে মার দেওয়া, তরকারিতে ঝাল লাগে, বউকে গালি দেওয়া হয়। না বাবা না, এতগুলো শত্রুর মাঝে আল্লাহ জীবটাকে যখন নিরাপদে রেখে দেন, আহারে ওই আল্লাহ পাক সব বিপদে তার বান্দাকেও নিরাপত্তা দিতে পারেন, এটা কোনো সন্দেহ নাই, এটা মহাসত্য। কষ্ট হচ্ছে ভাই? আমার পেছনের ভাই কষ্ট হচ্ছে আপনাদের? এবার দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। মনের কোণে ব্যথা নিয়ে ডাকি বারবার, মনের কোণে ব্যথা নিয়ে ডাকি বারবার, দাও গো দেখা দরদি নবী, দূরেতে রেখো না আর। আল্লাহুম্মা মাওলানা, জোরে জোরে ওয়ালা আলে। গভীর ব্যথা হৃদয় মাঝে বলবো কারে জানি না, মনের কোণে গভীর ব্যথা বলবো কারে জানি না, আপন খুঁজি নাই যে আপন, আপন খুঁজে পেলাম না, খুঁজতে দেখি নবী তোমায়, তুমি বড় আপন জোনা, দাও না সুযোগ দাও না দেখা, মিটিবে মনের বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। বলতেছিলাম জালসার সিজন, বুঝলেন, লম্বা চওড়া টাইম হলে আমাদের কষ্ট। এমনিতেই চৈত্র মাসে রোজা পড়ে গেছে, জালসা নিয়ে টানাটানি চলছে, বলেন ঠিক কি না? ডবল ডবল জালসা চলছে, বক্তারা হাঁপিয়ে গেছে, রোজা পড়ে গেছে চৈত্র মাসে। তবু আপনাদের স্টেজে আমি হতভাগা ক্ষুদ্র জ্ঞান নিয়ে এসেছি। কষ্ট হলে সভাপতিকে বলবেন, নামি দামি বক্তা আছে, আমার মতো দুই পাতা পড়া সবাই ভাববেন না, নামি দামি বক্তা আছেন। যদি কষ্ট হয় সভাপতিকে বলবেন, কমিটিকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো বক্তা আনবেন। আর বলুন জান ভরে, হ্যাঁ বলছি ইনশাল্লাহ বলছি, আমি ছেড়ে দিইনি, বলছি, যেহেতু আপনাদের কষ্ট হচ্ছে না বলছেন, তাতে বলতে আমার আপত্তি নাই। চলেন, মার নবী হাবিবুল্লাহ ওই রেহেল নামক দরওয়াজার পিলারে দাঁড়িয়ে বড় আলোপ আলোচনা করতে করতে নবী বলছেন, খাদিজা, এই পিলারটি যদি তুমি মনে রাখো একটা কথা বলবো। বলে হুজুর বলেন। বলে এই পিলারটা আমাদের নবী, পূর্বের নবী, যাকে বলা হয় দ্বিতীয় পিতা, কুল বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। যেই ইব্রাহিমের মিল্লাতের উপরে আল্লাহ আমাকে শামিল হতে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এই পিলারটা বানিয়েছেন, এই রেহেল নামক গেটটা বানালেন। এই গেটের বড় বরকত, এই গেটের বড় ফজিলত। নবীজি আমার ডান দিকের পিলারে বসলেন, সেখানে সূরা কুরাইশ নাজিল হয়ে গেল। মজার কথা যুবক, নবী বেড়াচ্ছেন বিবিকে সঙ্গে করে, আর কোরআনের অবতীর্ণ যেন সঙ্গী হয়ে গেছে। একটু জোরে কি বলা যাবে না? এই জন্য আমরা বুকখানা বড় করে বলি, নবী যেখানে কোরআন সেখানে, নবীর পিছনে পেছনে কোরআন যেতে ব্যস্ত হয়ে গেছে। নবী মক্কায়, কোরআন মক্কায়, নবী মদিনায়, কোরআন মদিনায়। নবী যে পথে কোরআন সে পথে, নবীজি যেখানে অবস্থান কোরআন সেখানে উপস্থিত। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার বলতেছিলাম, বাম দিকের পিলারে এসে নবী বসলেন। মজার কথা, ব্রেনে নিয়ে যান। এই পিলারে নবী যখন এসে বসলেন, কয়েকজন এতিম বাচ্চা, মা হারা বাপ হারা বাচ্চাগুলো এসে আমার নবীকে বিচার দিচ্ছেন। জোরে বলুন, কত বড় নবী আমার মায়ার শিশুদের প্রতি নবী এত মায়াবী ছিলেন। নবী যখন ঘর থেকে বের হতেন, বাচ্চারা নবীকে গোল করে ঘিরে নিত। বাচ্চা শিশুরা এতিমরা এসে নবীকে বলছেন, হুজুর, আমাদের পিতামাতা যখন পরলোকে পাড়ি দেন, তার পূর্বে কিছু মাল কিছু ধন আবু জাহেলকে ওসিয়ত করে তার কাছে হস্তান্তর করে গিয়েছেন। এখন আমরা বড় হয়েছি, আবু জাহেল আমাদের গলা ধাক্কা দেয়, মাল ফিরাইয়া দেয় না। নবীজি আবার শুনছেন, কোন নবী পৃথিবীর যিনি ত্রাতা আল্লাহ করে পাঠালেন, সারা পৃথিবীর মানুষগুলো পাপের সাগরে হাবুডুবু খাচ্ছিল, ওই সাগর থেকে তীরে পাহাড়ে যিনি ডানা ধরে উঠালেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ।
নবী আমার শুনছেন, এই নবী শোনার পরে বড় ব্যথা পেলেন, কষ্ট পেলেন। নবী ব্যবস্থা নেবেন কিনা জোরে বলেন। এতিমদের মাল আত্মসাৎ করা যাবে না। নবী বড় কষ্ট পেলেন। নবী কষ্ট পেয়ে চুপচাপ খাদিজার সঙ্গে আছেন। এতিমদের কথা শুনলেন, নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, দাড়ি ভিজে নিচে টপ টপ করে পড়ে যায়। ইমাম আল্লামা যাহাবী বলেছেন, এতিম বাচ্চার মাথায় কেউ যদি মায়ার হাত বলিয়ে দেয়, হাতের নিচে যতগুলো চুল ধরা পড়ে অতগুলো ওই লোকটার সাগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। মায়ার নবীর চোখ দিয়ে পানি পড়ে। এতিম অসহায় পিতৃমাতৃহীন, তোমাদের সম্পদ আত্মসাৎ করে তোমরা কি করবে? নবীজির বড় মায়া লাগে। আল্লাহর ফাইসালার অপেক্ষায় সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, জিব্রাইল যাও, আমার নবীকে বলে দাও এই সূরা দ্বারা আবু জাহেলকে নবী ওসিয়ত করবে, নসিহত করবে। আল্লাহ পাকের নবী বাম পিলারের কাছে বসে আছেন, আর সঙ্গে সঙ্গে জিব্রিল এসে নবীজিকে শোনাইলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। জোরে বলেন,
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। শিবনগরের দুটো বাচ্চা মেয়ে হারিয়ে গেছে। শিবনগরের দুটো বাচ্চা মেয়ে হারিয়ে গেছে, তার গার্জেন খোঁজাখুঁজি করছে। যদি কান্নাকাটি করে বা কোথাও যদি থাকে তো স্টেজের সম্মুখে এনে হাজির করিবেন।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। পড়েন আমার সাথে পড়েন, একটা অক্ষরে দশটা করে নেকি, চিন্তা নেই, পড়েন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব, এতিম আপনাকে বিচার দেয়, এতিম আপনাকে তাদের অভাব অনটনের কথা জানাই, এতিমরা আপনার কাছে অভিযোগ নিয়ে এসেছে, এই অভিযোগকে আপনি গুরুত্ব সহকারে দেখবেন, এই এতিমদের অভিযোগগুলোকে আপনি গুরুত্ব দেবেন, এগুলো বড় কঠিন। আপনি আবু জাহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা এদেরকে জানিয়ে দেন এতিমদের সঙ্গে যেন দুর্ব্যবহার না করে। সূরা মাউনের মাধ্যমে আমার নবী আল্লাহ এতিমদের প্রতি পূর্ণ সহযোগিতা করা আর সমর্থন জানিয়ে নসিহত করে দিলেন। একটু জোরে কি বলা যাবে না? ভাইজান আমার, এই দরদি নবী আমার আম্মা খাদিজাতুল কুবরাকে নিয়ে, যে নবী এত ইনসাফের নবী, যেই নবী তাম এতিমদের ইনসাফ করে দিয়েছেন। আজকে কিছু মানুষ বলে নবীর মধ্যে কিছু অভাব ছিল, নবীর মধ্যে কোনো জ্ঞানের অভাব ছিল না। আউযুবিল্লাহ। কত বড় নবী আমার, কান দিয়া শুনে রাখেন, তিন দিনের নবজাতক শিশু নবী ইনসাফ বিচার, বিচার কাকে বলে জগৎকে শিখিয়ে দিলেন। আজ যদি পৃথিবীতে ইনসাফের প্রতিষ্ঠা থাকতো তাহলে পৃথিবীতে কোনো রকমের কমিটি গড়ার প্রয়োজন ছিল না, সারা পৃথিবীটাই স্বর্গের পৃথিবী বেনে যেত। আহারে, বিজ্ঞানী নয়, একজন ঐতিহাসিক দার্শনিক জর্জ বার্নার্ড শা আমেরিকার শিকাগো শহরে কনফারেন্স হলে বিভিন্ন প্রশ্ন কোশ্চেন অ্যান্সারে জিজ্ঞেস করা হয়েছিল, বর্তমান সময় রাজতন্ত্র, প্রজাতন্ত্র, গণতন্ত্র, এত তন্ত্র মন্ত্র যন্ত্র থাকার পরেও পৃথিবীতে অশান্তির দাবানল কেন জ্বলছে? এই অশান্তির অবসান কেমন করে ঘটানো যায়? একজন খ্রিস্টান দার্শনিক জর্জ বার্নার্ড শা দাঁড়িয়ে বলেছিলেন, কোনো মন্ত্রতন্ত্র লাগবে না, এই পৃথিবীতে মদিনার দ্বিতীয় শাসক হযরত ওমরের মতো একজন নেতার দরকার। এরপরও সুবহানাল্লাহ কালকে বলবেন? আরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরও সুবহানাল্লাহ বলা তো হচ্ছে বিরিয়ানি খাওয়াতে হবে। হ্যাঁ, আমেরিকার জজ।